এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। পাঞ্জাবের ভূপনগরে কিষান মোর্চা বাম বামেদের একটা বিশাল ঐতিহাসিক প্রতিবাদ মিছিলে কিন্তু একেবারে সিপিআইএম পার্টিতে যোগদান করেছেন বেশ একেবারে কৃষক সেলের নেতারাই দুশো জনেরও বেশি। কেননা কৃষকদের গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে একেবারে চাষাবাদ বলা যেতে পারে, কিন্তু এবার বামেদের কিষান মোর্চা অর্থাৎ কৃষকের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যখন আন্দোলন প্রতিবাদ হচ্ছিল কিষানগঞ্জ এবং বিভিন্ন পাঞ্জাবের এলাকাতে, তখন সিপিআইএম দলেই কিন্তু যোগদান। কোন দল ছাড়লো? আপ পার্টি, যে রাজ্যের শাসক দল আপ ও বিজেপি ছেড়ে প্রায় দুশো জনেরও বেশি সংখ্যাটা সিপিআইএম পার্টিতে যোগদান করেছে। সিপিআইএম এর জয় শুধু কি সময়ের অপেক্ষা, এমনটাই বলছে। সামনে পাঞ্জাব নির্বাচনে কি হতে পারে এটাই শুধু বাংলার পরে পাঞ্জাবেও দেখার বিষয়।